তো এই যে গরুর মাংস কেটে নিচ্ছি। আজকে তেহারি রান্না করব, তো এই জন্য মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তেহারিতে ছোট মাংস হলেই ভালো হয়। তারপরে যে চর্বিগুলো আছে, এই চর্বিগুলো যতটুকু সম্ভব ফেলে দিব। তবে তেহারিতে একটু চর্বি থাকলে ভালো, কিন্তু চর্বিটা মানে আমি যতটুকু সম্ভব আর কি যতটুকু সম্ভব না দেওয়া যায় সেটাই। তো তেহারির জন্য এই যেরকম ছোট ছোট করে মাংসটা আমি কেটে নিব। তেহারি অথবা বিরিয়ানি যেটাই হোক, এরকম চর্বি দিলে নাকি মানে তেহারি বিরিয়ানি খুবই ভালো হয়। তো ভালো দিয়ে কি করব, চর্বি খাওয়াটা তো একদমই ঠিক না। সব সময়, আজকে নতুন না, সব সময় আমি দেখা গেছে চর্বিটা ফেলে দিই, কারণ দেখা গেছে খাওয়ার সময় যদি যে এরকম এরকম যদি চর্বি দেখে তাহলে মানে মেয়েরা খেতে চায় না। তো এগুলো আমার কষ্ট হয় পরে খাওয়ার সময়। এটা তো কাটা সম্ভব না, হাড্ডিটা থাক। এই যে এতটুকু রাখলাম মাংসর সাথে, আর এই যে বাকিটা বাকিটা ফেলে দিই। যেহেতু গরুর মাংসটা খাওয়া হয় বিশেষ করে আমার আর আপনাদের ভাইয়ার, বাচ্চারা চিকেন পছন্দ করে, তো সেজন্যই আমি যতটুকু সম্ভব মানে মাংসর থেকে চর্বি ফেলে দিই। তো মাংস কিন্তু এই যে বলে আরও আছে যেখানে, ওগুলো মানে হাড়ের সাথে, তো এগুলো আর কাটবো না, কিছু হাড়ের সাথে মাংস থাকলে সেটা ভালো লাগে খেতে, যেরকম।
সেটা ফেলে দেব। মানে দেখা গেছে মানে আধা কিলোর মতো আমি ফেলেই দিব, কিছু করার নাই, কারণ চর্বিটা যতটুকু সম্ভব না খেতে পারলেই ভালো। তো ঠিক আছে, আমার কাটাটা আমি কমপ্লিট করি, তারপর আবার যখন রান্না করব তখন শেয়ার করার চেষ্টা করব। এই যে এখানে পেঁয়াজ, আদা রসুন, ধনিয়া গুঁড়ো, তারপর ধনিয়া জিরা, এগুলো সব কিছু একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি এটা প্রায় বলে থাকি রান্না করার সময় যে মশলাটা আসলে খুবই ইম্পর্টেন্ট, ভালো করে কষানো। অনেকেই কাঁচা অবস্থায় মানে মাছ অথবা মাংস, মুরগি যেটাই হোক মানে খুব তাড়াতাড়ি দিয়ে ফেলেন, কিন্তু আসলে ওইটা রান্না হয়, অবশ্যই হয়, খাওয়াও যায়, কিন্তু যদি ভালো পরিমাণের একটু মানে মনে করেন যে স্বাদ, স্বাদটা আরও মানে কেমনি একটু বেশি পাওয়া যায়, তাহলে অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে তারপর যেটাই হোক দিবেন। তো আমি মশলা সবসময় মাছ রান্না করি অথবা মাংস রান্না করি, যেটাই রান্না করি আগে মশলাটা ভালো করে আগে ভালো করে কষিয়ে নিই, তারপরে তরকারি মাছ অথবা মাংস দিয়ে ওইটার পরও কিন্তু আরো ভালো করে মানে কষাই। তো অনেকে আমার বাসায় মানে আমার পরিচিত কেউ আসলে যদি রান্না খান, অনেকেই বলেন যে তরকারিটা এত মজা কিভাবে হয়, বা খুবই তারা খুব প্রশংসা করে যেটাই রান্না করি, আলহামদুলিল্লাহ। তো আমার আসলে সিক্রেট বলতে এটাই। যাই হোক, মশলা আমি আদা রসুন ভালো করে কষানোর পর, শুধু আদা রসুন না, এখানে আমি জিরা, তারপর ধনিয়া গুঁড়ো এগুলো সবই দিয়েছি। ওগুলো কষানোর পরে এখন আমি এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম।
তো বিরিয়ানির মশলাটা দিয়ে খুব একটা কষাবো না, যেহেতু আমি আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা যে এখানে দিয়ে দিব, এর মধ্যেই আমার এই যে বিরিয়ানি মশলাটা মানে কষানো হয়ে যাবে মাংসের সাথে। এই যে যখনই এই যে মশলাতে তেল তেল উঠে আসবে তখনই একটা মানে গ্রানটাই বোঝা যাবে যে মশলাটা কাঁচা না, এটা ভালো করে ভাজা হয়েছে। আর এটা আমি তেহারির মশলা দিয়েছি, বিরিয়ানি না, তেহারির রাঁধুনি মশলাটা যেটা আছে সেটা দিয়েছি। তো এখন মাংসটা দিয়ে দিব।
আর এখানে যে আমি জিরাটা ব্যবহার করেছি সেটা কাঁচা জিরা, আমি পাটায় বেটে তারপর আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। আর সামান্য, আমি বলতে ভুলে গেছি, সামান্য পরিমাণ জায়ফল, জ্যোতি এগুলো আমি পাটায় বেটে বিরিয়ানিতে মানে ব্যবহার করেছি, মানে তেহারি। তো না দিলেও চলে, যেহেতু আমি এখানে আপনার তেহারির মশলা ব্যবহার করেছি, কিন্তু আমি সবসময় তেহারিতে একটু জায়ফল, তারপর আপনার কাঁচা জিরাটা দিলে আমার কাছে ভালো লাগে। তো মাংসটা আমার রান্না একদমই কমপ্লিট। এখন চালটা ভালো করে ভালো করে কষিয়ে তারপর মাংসর সাথে মিক্স করলেই রান্নাটা হয়ে।
তো এই তো তেহারি রান্নাটা আমার একদমই কমপ্লিট। আর পাঁচ দশ মিনিটের মতো ভাপে রেখে দিলেই একদম খাওয়ার মতো মানে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি, কিন্তু আমি মাংস যখন রান্না করি তখন কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করিনি। তখন আমি নর্মাল যে তেল আমরা সয়াবিন তেল খাই সেটাই মাংসটা রান্না করেছি। আর চালটা যখন আমি ভেজেছি তখন আমি সরিষা তেল দিয়ে আমি চালটা ভেজেছি। আর এখানে আমি কোনো ঘি ব্যবহার করি নাই, একদমই না। তো চালটা সরিষা তেল দিয়ে ভাজলে আমি মনে করি যে তেহারির যে একটা সুন্দর মানে অরিজিনাল যে গ্রানটা পাওয়া, তো অরিজিনাল গ্রানটা পাওয়া যায় যখন আমি চালটা সরিষা তেল দিয়ে ভাজবো। তো তেহারির মধ্যে না ভাজলেও চলে, মাংস যখন হয়ে যাবে তখন চালটা দিয়ে দিলে হয়, কিন্তু আমি দেখেছি যে চালটা ভেজে নিলেই তেহারির ঘ্রাণটা আরও বেশি সুন্দর আসে। তো আসলে আমি ওই মুহূর্তে আমি ক্যামেরা শ্যুট করেছিলাম, তো ক্যামেরা যে আমি অন করি নাই সেটা আসলে আমি একদমই ভুলে গেছি। আর ওই সময়টা তো একটু তাড়াহুড়ো থাকতে হয় চালটা ভাজার সময়, তো ক্যামেরা আমি তো ভেবেছি যে আমি অন করেছি, আসলে আমি অন করতেই ভুলে গিয়েছিলাম, যার জন্য আমি মানে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো আমি বলে দিচ্ছি যে আমি এখানে সরিষার তেলটা আমি চাল যখন ভেজেছি তখন দিয়েছি, মাংস যখন রান্না করেছি তখন কিন্তু আমি সরিষার তেল দিইনি। তো আপনারা চাইলে মাংস তো দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে সাথেও মানে মানে সয়াবিন তেলটা একটু ব্যবহার করলে ভালো হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।